ডাক্তারদের নিয়ে বেফাঁস মন্তব্য করে তুমুল সমালোচনার মুখে অভিনেতা কাঞ্চন মল্লিক। অপরদিকে ডাক্তারদের নিয়ে একটি পোস্ট করলেন তার প্রাক্তন স্ত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা কাঞ্চন মল্লিক 2রা সেপ্টেম্বর ডাক্তারদের নিয়ে যে বক্তব্য রেখেছেন তাতে বেজায় চটেছেন তারই সহ অভিনেতা অভিনেত্রীরা এবং দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে অভিনেতাকে ট্রোলের শিকারও হতে সমালোচনার মুখোমুখি হয়েছেন অভিনেতা। এরই মাঝে তার প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় তার সামাজিক মাধ্যমের স্টোরিতে ডাক্তারদের পাশে দাঁড়িয়ে একটি পোস্ট করলেন। ডাক্তার অভিনেতা কিঞ্জল নন্দাকে নিয়েই পোস্ট করলেন অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। তার করা স্টোরিতে ফুটে উঠল যে সমস্ত লেখা, তাতে লেখা রয়েছে, সোজা মেরুদণ্ডের মানুষ, চোখে চোখ রেখে কথা বলার মানুষ, লড়াইয়ের ময়দানে জান দেওয়ার মানুষ, আমরা পাশে আছি কিঞ্জল, বিচার পেতেই হবে, তুমি সহ তোমার সব সহযোদ্ধাদের স্যালুট। যদিও পিঙ্কি পোস্টটি শেয়ার করার সময় নিজের মনের কথা প্রকাশ করেননি, কিন্তু তিনি যে ডাক্তারদের এই আন্দোলনকে পূর্ণ সমর্থন করছেন তা বোঝা যাচ্ছে তার করা পোস্টে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।